আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আপনাদের সাথে আছি mobile animation course ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনারা কার্টুন ক্যারেক্টারকে সামনের দিক থেকে হাঁটাবেন, সেই বিষয়টি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি সম্পূর্ণ ক্লিয়ার করে দেব। তার জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে কয়েকটি ভিডিও ক্লিপ দেখাই। ক্লিপ দেখানোর পর বাকি কথাগুলো আপনাদেরকে বলছি। আপনারা যে ভিডিও ক্লিপগুলো দেখেছেন সেগুলো সম্পূর্ণ মোবাইল ফোনের মাধ্যমে তৈরি করা। আপনারা যদি ঠিক সেম টু সেম ভাবে ভিডিও তৈরি করতে চান, কার্টুন ভিডিও তৈরি করা শিখতে চান, তাহলে আমাদের কোর্সে ভর্তি হয়ে যেতে পারেন। আমাদের কোর্সের দ্বিতীয় ব্যাচটি আগামী 1 তারিখ অর্থাৎ জানুয়ারি মাসের 1 তারিখ থেকে শুরু হবে। আপনারা চাইলে আজকেই আমাদের সেই কোর্সে ভর্তি হয়ে যেতে পারেন। কোর্সে ভর্তি হলে কি কি পাবেন সবকিছু আপনাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আপনারা যদি আমাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন, তাহলে আপনাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সবকিছু জানিয়ে দেওয়া হবে এবং ক্লাসের রুটিনগুলো আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। কোর্সের মূল্য কত রেখেছি আমরা? আমাদের যে প্রথম কোর্সটি ওপেন করা হয়েছে সেই কোর্সের মূল্য ছিল 620 টাকা এবং ডিসকাউন্ট দিয়েছিল 310 টাকা। সো আমি অনেকের কথা চিন্তা করে আমি নতুন প্রাইস নিয়ে এসেছি আপনাদের জন্য। সর্বোচ্চ ডিসকাউন্টে আপনারা আমাদের কোর্সে ভর্তি হতে পারবেন। আমাদের কোর্সের মূল্য আজকে থেকে মাত্র 200 টাকা। আপনারা যদি 200 টাকা আমাদেরকে বিকাশের মাধ্যমে পাঠান, তাহলেই আপনারা আমাদের সেই কোর্সে ভর্তি হয়ে যেতে পারবেন এবং কার্টুন ভিডিও তৈরি করা শিখে যেতে পারবেন। তার জন্য আপনারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ করার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা সেই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS দিবেন, তাহলে আমরা আপনাদেরকে সাথে সাথে রিপ্লাই দিয়ে দেব। আমাদের গত একটি ভিডিওতে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া ছিল, সেই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি ব্যান হয়ে গেছে। তার জন্য আমি দ্বিতীয় একটি হোয়াটসঅ্যাপ নাম্বার আজকের এই ভিডিওতে দিয়ে দিয়েছি। আপনারা যদি আগে হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS দেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন না। যদি এই নতুন নাম্বারে SMS দেন সাথে সাথে আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। সো আমাদের কোর্সে ভর্তি হতে হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই আমাদেরকে মেসেজ দিয়ে দিন। সো চলুন এবার আমাদের মূল ভিডিও শুরু করি। প্রথমে আমাদেরকে একটা ক্যারেক্টার লাগবে হাঁটানোর জন্য। সো সেই ক্যারেক্টারটি আমরা তৈরি করে রেখেছি।
আমরা যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আজকে হাঁটা চলার ভিডিওটি শিখব সেই অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে ইনশট। আপনারা স্ক্রিনে যে অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন ঠিক সেম টু সেম অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। করে নেওয়ার পর আপনারা সেই অ্যাপ্লিকেশনে ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনাদের সামনে এমন একটি পেজ আসবে। এখান থেকে আপনারা ভিডিও এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখন দেখতে পাচ্ছেন নিউ নিউ লেখা রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যে কার্টুন ক্যারেক্টারটি তৈরি করেছেন সেই কার্টুন ক্যারেক্টারটি এখানে ইনপুট করবেন। এভাবে ক্লিক করবেন, নিচে টিক চিহ্ন একটা ক্লিক করে দেবেন। আমার এই ভিডিওটি 4K কোয়ালিটিতে তৈরি করা, তাই একটু সময় নেবে প্রসেসিং হতে, আপনারা একটু ধৈর্য ধরুন। আমাদের সেই ক্যারেক্টারটি এখানে ইনপুট হয়ে গেছে। এখানে আপনারা নিচে দেখতে পাচ্ছেন ইনশট অ্যাপ্লিকেশনের যে ওয়াটারমার্ক সেটি এখানে আছে। সো আমরা এখান থেকে এটাকে রিমুভ করব, তার জন্য এখানে একটা ক্লিক করব, ফ্রি রিমুভ এখানে একটা ক্লিক করে দেব। কিছুক্ষণ পর অটোমেটিক ওয়াটারমার্কটা রিমুভ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন ওয়াটারমার্কটা রিমুভ হয়ে গেছে। এবার চলুন আমরা কার্টুন ক্যারেক্টারটিকে হাঁটাই। আমরা কিভাবে হাঁটাবো? আমরা এখানে কি ফ্রেম ইউজ করে করে আমরা কার্টুন ক্যারেক্টারকে হাঁটাবো, সামনের দিক থেকে হাঁটাবো। সো তার জন্য প্রথমে আমরা এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটা ডায়মন্ডের মতো একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর এভাবে হাত দিয়ে একটু দূরে নিয়ে যাবেন, বেশি দূরে না, এভাবে একটু দূরে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পর উপরে, এই যে উপরে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে হালকা একটু নিচে নামাবেন। এই যে এভাবে হালকা একটু কি করবেন, হালকা একটু নিচে নামাবেন, ঠিক আছে? নামানোর পর আবার হাত দিয়ে এভাবে একটু সরাবেন, সরানোর পর আবার উপরে তুলে দেবেন, ঠিক আছে? সেম টু সেম ভাবে আরেকটু দূরে নিয়ে যান, আবার একটু নিচে নামান, আবার একটু দূরে নিয়ে যান, আগের অবস্থানে নিয়ে যান, আর একটু দূরে নিই, নিচে নামান, আর একটু দূরে নিয়ে আবার উপরে উঠান। এবার ভিডিওটি প্লে করি, দেখতে পাচ্ছেন আমাদের কার্টুন ক্যারেক্টারটি হাঁটতে শুরু করেছে, ঠিক আছে? এবার আমরা আরো হাঁটাবো, তার জন্য আবার একটু দূরে নিয়ে যাব, নিচে নামাবো, আর একটু দূরে নিয়ে যাব, এবার হাত দিয়ে উপরে তুলে দেব, আবার নিচে নামালাম, উপরে উঠালাম, নিচে নামালাম, উপরে এভাবে উঠাবো, আবার নিচে, আবার উপরে উঠিয়ে দেব, আর একটু নিচে নামাবো, আর একটু উপরে উঠিয়ে দেব। এবার প্লে করি, সো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই হাঁটার অ্যানিমেশনটি তৈরি হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে এক্সপোর্ট করে অর্থাৎ ডাউনলোড করে একটু ব্যাকগ্রাউন্ডের কাছে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি তৈরি করে। এবার এখান থেকে আপনারা এখানে এনে এখানে একটা ক্লিক করে স্ক্রল করে ডানে আসবেন, এই যে স্প্লিট এখানে একটা ক্লিক করে দিবেন এবং ডিলিট অপশনে ক্লিক করে এক্সপোর্টে ক্লিক করে আপনারা 1080-তে করতে পারেন, 2K-তে সিলেক্ট করতে পারেন, 4K-তে সিলেক্ট করতে পারেন। আমি 2K-তে সিলেক্ট করে এক্সপোর্ট করে দিলাম। এবার আমরা এখান থেকে ব্যাক চলে আসব, তার জন্য এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর ব্যাক অপশনে গিয়ে একবারে ডাইরেক্ট আমরা এখান থেকে ডিসকার্ড করে দেব। আবার ভিডিওতে যাব, নিউ প্রজেক্টে ক্লিক করব, ফটোতে যাব, এই যে এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর আমি এখান থেকে একটা ফটো ইনপুট করব। এখান থেকে আমি একটা ফটো ইনপুট করব, অর্থাৎ আমার একটা ব্যাকগ্রাউন্ড এখানে ইনপুট করব। এখান থেকে আমি এই ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করলাম, ওকেতে ট্যাপ করলাম। ট্যাপ করার পর এই যে ইনশট ওয়াটারমার্ক এটা আমি রিমুভ করব। এখন আমরা কি করব, এই যে এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর ব্যাকগ্রাউন্ডটিকে আমরা এভাবে জুম করব। ব্যাকগ্রাউন্ডটিকে এভাবে আমরা জুম করব। জুম করে এখানে যে ডায়মন্ডের মতো একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আমরা একটা কি ফ্রেম নেব। আমি এখানে একটা ক্লিক করে দিলাম। তারপর একেবারে শেষের দিকে আসব। শেষের দিকে এসে আমি এটাকে জুম আউট করে দেব, এভাবে ছোট করে দেব, অর্থাৎ পূর্বের অবস্থানে নিয়ে যাব। তারপর আবার শুরুতে আসব, এখানে ডান দিকে স্ক্রল করে পিআইপি দেখতে পাবেন, পিআইপি তে একটা ক্লিক করবেন, ভিডিওতে আসবেন। আসার পর আমরা যে ভিডিওটি ডাউনলোড করেছিলাম সেই ভিডিওতে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে গ্রিন স্ক্রিনটি আছে আমরা সেই গ্রিন স্ক্রিনটি রিমুভ করব। তার আগে একটু ক্রপ করে নিই। ডান দিকে স্ক্রল করে আসলে ক্রপ দেখতে পাবেন, এখানে একটা ক্লিক করবেন, এভাবে একটু ক্রপ করে দিবেন, টিক চিহ্নে ক্লিক করে দেবেন। এবার আমরা গ্রিন স্ক্রিনটি রিমুভ করব, তার জন্য ডান দিকে আরো স্ক্রল করব, কাট আউট দেখতে পাবেন, কাট আউট একটা ক্লিক করবেন, ক্রোমাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর হাত দিয়ে এভাবে একটু সরাবেন, তারপর এভাবে একটু বাড়িয়ে কমিয়ে টিক চিহ্নে একটা ক্লিক করে দিবেন এবং এভাবে হাত দিয়ে জুম করে স্ক্রিনে বসিয়ে দিবেন, ক্যারেক্টারটিকে স্ক্রিনে বসিয়ে দিবেন। এবার যদি ভিডিওটি প্লে করি, আশা করি আপনারা দেখতে পেয়েছেন কিভাবে আমাদের কার্টুন ক্যারেক্টারটি হেঁটে হেঁটে সামনের দিকে এগিয়ে আসছে। আমি আবার দেখাচ্ছি। তারপর টিক চিহ্নে ক্লিক করে দিয়ে এক্সপোর্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে 1080 সিলেক্ট করা আছে, আপনারা 2K তো ভিডিও ডাউনলোড করতে পারবেন, 4K কোয়ালিটিতেও ভিডিও ডাউনলোড করতে পারবেন। তারপর একটা এক্সপোর্টে ক্লিক করে দিবেন। তো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমাদের কোর্সে ভর্তি হতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।